Boom, boom, boom. Oh, Farhan, play carefully, son. It's hurting.
Farhan, আর দুষ্টুমি নয়, এসে নাস্তা করো। ফাতেমা, তোমার পড়া শেষ?
হ্যাঁ মা, প্রায় শেষ। আমার নাস্তা দাও, আমি আজ গাড়ি নিয়ে বাইরে খেলতে যাব।
কিন্তু ফারহান, আবহাওয়া তো ভালো না, মনে হচ্ছে বৃষ্টি আসবে।
বৃষ্টি এলে খেলতে পারবো না, আমি বৃষ্টি চাই না।
আল্লাহ যা করেন ভালোর জন্যই করেন বাবা, বৃষ্টি তো আমাদের জন্য রহমত।
ধুর, বৃষ্টি চলে এলো, এখন আমি কি করব? আমি খেলতে পারবো না। Farhan, why are you upset? Rain is very necessary for us, for the trees, for the crops.
But rain is bad for me going out to play.
Farhan বাবা, শোনো, বৃষ্টি হলে আল্লাহর কাছে একটা বিশেষ দোয়া পড়তে হয়।
তুমি কি জানো সেই দোয়াটা কি? কি দোয়া বাবা?
When it starts raining, we will pray to Allah for beneficial rain. The prayer is Behev, Allahumma Sayyiban Nafian.
আল্লাহুম্মা নাফিয়ান।
হ্যাঁ, তুমি ঠিক বলেছ ফারহান। এর মানে হে আল্লাহ,
উপকারী বৃষ্টি বর্ষণ করুন। আর বৃষ্টির পর দেখো চারদিক কত সুন্দর আর পরিষ্কার হয়ে যায়।
ও, তাহলে বৃষ্টি ভালো?
অবশ্যই ভালো বাবা।
আর এই দোয়াটি পড়লে আল্লাহ খুশি হন এবং আমাদের
আরো আরো অনেক কল্যাণ দান করেন। Allahumma Sayyiban Nafian. Wow! Rain is not bad anymore. Rain is very good. And I have also learned the dua.
একদম ঠিক বলেছ বাবা। আল্লাহর প্রতিটি সৃষ্টিতেই আমাদের জন্য কল্যাণ রয়েছে, শুধু আমাদের সেটা বুঝতে হবে আর শুকরিয়া আদায় করতে হবে।
আর যখনই বৃষ্টি আসবে, আমরা সবাই এই দোয়াটি মনে করে পড়ব।
কেমন? জি বাবা। মাশাআল্লাহ, কি সুন্দর দেখতে।
আমার খুব পছন্দ হয়েছে আম্মু।
হ্যাঁ, মনটা শান্তি হয়ে গেল।